এক জায়গায় চা খেতে গেছিলাম, চা খেতে গিয়ে দেখলাম যে এত সুন্দর বাঁশ দিয়ে ঘর করেছে, তো বলল বারো বছর নাকি হয়ে গেল একই রকম।
সব।
তো এটা সত্যি এত সুন্দর লাগলো। হ্যাঁ, বাঁশ আর ত্রিপল দিয়ে এত সুন্দর। দেখো, তারপর বর্ষা, কীরকম বর্ষা হচ্ছে, বর্ষার জল, বৃষ্টি এসে গেছে, গাড়িতে করে যাচ্ছিলাম। এই রাস্তার কীরকম অবস্থা দেখো, সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে। আমরা বৃষ্টির মধ্যে যাচ্ছি, ক্যামেরাতে বৃষ্টি লেগে পড়ছে, তাও আমি ছবি করছি, ভিডিও।
কত খেলনা এনে দিচ্ছি, কত এটা এটা
এই দেখো লোকজন বাইক রেখে চায়ের দোকানে বসে চা খাচ্ছে, বৃষ্টিতে আশ্রয় নিচ্ছে।
এটা হিসু এটা খেলনা।
যখন বৃষ্টি হবার তখন হলো না, যখন বৃষ্টি হবার তখন হলো না, অসময়ে বৃষ্টি হচ্ছে।
ভূত খাবি না? ভূত খাবি
এমনভাবে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে যে মানুষের কাজকর্ম সমস্ত কিছু বন্ধ হয়ে গেল।
এটা খাবি? এটা
এইভাবে বৃষ্টি হলে মানুষ কীভাবে কি করবে, সব আটকে গেছে।
না পুরি
দেখো
না পুরি
কীরকম অবস্থা,
পুরি
জানি না এই বৃষ্টি কতদিন চলবে।
পুরি
হ্যালো, হুম, এই বৃষ্টি কতদিন চলবে এখনো বলতে পারছি না।
না না পুরি না না পুরি
এই বৃষ্টি হচ্ছে, এক জায়গায় যাচ্ছিলাম, জানি না তার খোলা থাকবে কিনা।
না পুরি
এই দেখো বৃষ্টিটা একদম আবছা, সব কোনো কিছু বোঝা যাচ্ছে না,
না না
কিচ্ছু বোঝা যাচ্ছে না।
না
রাস্তাঘাট একদম আবছা, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, চারপাশ অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে বৃষ্টিতে,
কত পাইদাম এনে দিচ্ছি, কত পাইদাম
গাড়ি চলেছে।
কেন?
এই দেখো
ও এটা কি?
কীরকম বৃষ্টি।
ওটা পাই।
দেব না,
দেখো
খাবার আনতে যাচ্ছি,
মেঘলা আকাশ, বৃষ্টি, এই নিয়ে চলছি, গাড়ি চলছে।
একদম খাবার যাচ্ছি।
আর এই দেখো এটা মারুতির শোরুম, ক্রস করলাম, মারুতি সুজুকি শোরুম ক্রস করছি, পার হয়ে যাচ্ছি।
কথা তুমি করতে
যেতে যেতে অনেক জায়গায় দেখছি জল জমে আছে, অনেক বৃষ্টিতে খালি জল জমে মানুষজনের কাজের ক্ষতি হচ্ছে। তে এই দেখো কারবাজার গাড়িগুলো, এখানে গাড়ি খালি পুরনো গাড়ি বিক্রয় হয় না। আমার এক বন্ধুর সাথে একবার গেছিলাম দেখতে, অনেক রকমের গাড়ি এদের কাছে থাকে, বিভিন্ন রকমের গাড়ি কম দামেও দেয়, অনেক কম দামেও যারা ফার্স্ট হ্যান্ড গাড়ি কিনছে না বা কিনতে পারছে না, সেকেন্ড হ্যান্ড হ্যান্ডও অনেক কম দামে পাওয়া যায়। এই পেট্রোল পাম্পটা ছাড়ালাম, ছাড়িয়ে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি, আরও এগিয়ে যাচ্ছি, যেখানে যাব সেখানে যাচ্ছি। এখনও অনেকটা পথ আমরা পৌঁছাতে পারিনি। সাইকেল নিয়ে দেখো একজন বৃষ্টির মধ্যে গেল, ছাতা মাথায় দিয়ে মানুষ সব বেরিয়ে গেছে। এই বৃষ্টিতে কী বা করবে। এমনিতেই আজকে বেরোনোর ইচ্ছে ছিল না, কিন্তু কাজের চাপ, কদিনই বা কাজটাকে আটকে রাখবো, কাজে মানে সেখানে না গেলেই নয়।
ওটা পুতু।
দিয়ে কষ্ট করে গাড়ি নিয়ে বেরালাম, কিন্তু বেরিয়েও শান্তি নেই। এই বৃষ্টি জল কাদার মধ্যে পড়ে গেলাম, তাই তো যাচ্ছি। জানি না কাজটা হবে কি না, কারণ বৃষ্টিতে চেষ্টা করি, এই যাচ্ছি, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, কিন্তু যতটা পথ যেতে হচ্ছে।
হ্যালো, হুম, এইভাবে চলছে, যাচ্ছি, এসে গেছি, আর কোনো এ নাই। খুব তাড়াতাড়ি একটা লাদেন ভ্যান দেখো, লাদেন ভ্যানটা চলছে আমাদের সাথে সাথে। বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে, রাস্তার অবস্থা খাদ গর্তে ভরা, ওর ওর মধ্যেই আমরা যাচ্ছি। অটোগুলো পঁচিশ কিলোমিটার স্পিড, কিন্তু এরা তাও বড় বড় গাড়ির সঙ্গে টক্কর দেয়। কিন্তু এইভাবেই রাস্তাতে এই দেখো একটু পুরনো কারবাজার, আর একটা পড়লো। বৃষ্টিটা একটু এবার কমলো, হাতেই আমরা যাচ্ছি, চলে এসেছি। এবার আমরা ডান দিকে ঘুরবো, ডান দিকে ঘুরে যেখানে এসেছি গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি। এই দেখো গন্তব্যস্থলটা কোথায়, এই দেখো পুরোনো বাড়ি, এইটা হচ্ছে গন্তব্যস্থল, একটা ব্যাগের কারখানা। সেখানে আমরা পৌঁছে গেছি। ব্যাগ তৈরি হচ্ছে, এর কাছে কিছু ব্যাগের অর্ডার দেওয়া আছে অনেক।